ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার পতনের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে সিরাজগঞ্জের শাহজাদপুরে গণমিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামাত ইসলামী। ৫ আগস্ট মঙ্গলবার বাদ আছর এই কর্মসূচি শুরু হয়। রূপপুর থানাঘাট করতোয়া সেতুর পশ্চিম প্রান্ত থেকে শুরু হওয়া বিশাল গণমিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক অতিক্রম করে দারিয়াপুর বাজার এলাকা প্রদক্ষিণ শেষে বিসিক বাসস্ট্যান্ডে এসে সমাবেশের মাধ্যমে শেষ হয়। উপজেলা জামাতের সেক্রেটারি মাস্টার আব্দুল মালেকের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মাওলানা মিজানুর রহমান। আরও বক্তব্য রাখেন শাহজাদপুর উপজেলা জামাতের নায়েবে আমির মাস্টার আব্দুল ছাত্তার, উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি মাওলানা নজরুল ইসলাম। এ সময় পৌর জামাতের আমির মাওলানা আমিনুল ইসলাম সহ উপজেলার পৌর ও যুব জামাতের নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ ও ইসলামী ছাত্র শিবিরের পূর্ব এবং পশ্চিম নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে পৌরসভা সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড ও ইউনিট থেকে খণ্ড খণ্ড মিছিল গণমিছিলে এসে যোগ দেয়। গণমিছিলটি দাঁড়িপাল্লা মার্কার নির্বাচনী শোডাউনে পরিণত হয়। মিছিলকারীরা বিভিন্ন সাইজের দাঁড়িপাল্লা প্রদর্শন করে। অনেকেই বাংলাদেশের জাতীয় পতাকা ও জামাতের দলীয় পতাকা বহন করে। মিছিলে যোগদানকারীরা নানা স্লোগানে শাহজাদপুর পৌর শহর প্রকম্পিত করে তোলে। সমাবেশে বক্তারা বলেন, ২৪ সালের এই দিনে ছাত্র জনতার মহাজাগরণে তৎকালীন স্বৈরশাসক খুনি হাসিনার মসনদ নড়বড়ে হয়ে ওঠে। পরে তিনি ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। সেখান থেকে দেশকে অস্থিতিশীল করতে তিনি নানা রকম ষড়যন্ত্র করছেন। আগামী দিনে জামাত ইসলামী সকল ষড়যন্ত্র রুখে দিয়ে বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করতে চায় উল্লেখ করে নেতৃবৃন্দ আরও বলেন,
মিজানুর রহমান ভাই, উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট বিভিন্ন ইউনিয়নের দায়িত্বশীল কর্মী ভাই, বর্তমান সরকারকে বলতে চাই, আপনারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স গ্রহণ করুন। ইতিমধ্যে আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। রাসূল বলেছেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, যুদ্ধ চলবে কিয়ামত পর্যন্ত। জামাত ইসলামী বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার্থে দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে সোচ্চার থাকবে এবং এর প্রতিবাদ জানাবে। প্রিয় উপস্থিতি, আগামী নির্বাচনে আপনাদের উদাত্ত আহ্বান, আপনারা বাংলা শাহজাদপুরে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে এই শাহজাদপুরকে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজি মুক্ত, সকল প্রকার দুর্নীতি বন্ধের জন্য দাঁড়িপাল্লাকে বিজয়ী করবেন।
যেমন 24-এর জুলাই আন্দোলন হয়েছে, সামান্য কয়েকজন ছাত্রের কাছে এই ফ্যাসিস্ট প্রভাবিত হয়েছে, পালাতে বাধ্য হয়েছে, তেমনি ইনশাআল্লাহ ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়া
বিশেষ করে একটি
অগণতান্ত্রিক অবৈধ সরকার আমাদের উপর চেপে বসেছিল। সেই চেপে বসা এই জগদ্দল পাথরকে উৎখাত করার জন্য আমরা যারা রাজনৈতিক ভাবে যারা দল আছি, যারা অনেক দল অনেকভাবে বাহবা নিয়ে থাকি, অনেক কথা বলে থাকি, কিন্তু আমরা কোনো কাজই করতে পারি নাই, ঠিক আছে? এই 17 বছর আমরা কেউ বাড়ির থেকে বের হই নাই। আমরা টেলিভিশন দেখেছি আর দেখেছি কবে এই সরকার পতন হয়। সেই লক্ষ্যে বাংলার আপামর জনসাধারণকে যখন সাধারণ মানুষদেরকে যখন কাচের ঘরে আবদ্ধ করে রেখেছিল, তখন অসংখ্য ভাইদেরকে শহীদ করা হয়েছিল। মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, বাংলার শ্রেষ্ঠ সন্তান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন মেডিকেল ক্লিনিকের মধ্যে হত্যা করা হয়, সে কারণে এই বাংলার জমিনে অসংখ্য সন্তানরা তারা ঘরে বসে থাকতে পারে নাই। যার প্রেক্ষিতে হাঁটি হাঁটি পা পা করে 1 জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাচ্ছিল। সেই আন্দোলনের প্রেক্ষিতে হাঁটি হাঁটি পা পা করে যখন একদিন বলেছিল, ওই ব্রিটিশ সরকার বলেছিল, চাকরি দেব কাদের, মুক্তিযোদ্ধাদের ছেলেদের চাকরি দেবো না, রাজাকারের বাচ্চাদের চাকরি দেবো নাকি? সেদিন থেকে বাংলার জমিনে আন্দোলন চেপে বসেছিল। সেই আন্দোলনের প্রথম শহীদ হয়েছিল আমাদের সবথেকে প্রাণপ্রিয় ভাই, প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ইংলিশ ডিপার্টমেন্টের ছেলে, থার্ড ইয়ারের ছেলে, আমাদের ভাই আবু সাইদ আবু।